ওয়াজ মাহফিলে আসি আমরা অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়াই আর অনেক বক্ত সবার কথা বলছি না অনেক বক্তা আছে অর্থের বিনিময় এখানে আসে বিচার করতে হবে একজন সমাজবাসী সমাজপতি সমাজের যে কমিটি সে যতটুকু এই সমাজের কল্যাণের কাজ করতে পারবে একজন ইমাম কিন্তু পারে না সে তো ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে কেন পারে না আমরা সমাজে উইরা আসি নাই আমরা এই দেশের নাগরিক আমরা বসেন বসেন আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক ট্যাক্স দেই আমরা ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না আপনারা বসেন আপনারা বসেন আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে আমি পায়ে হাত দিয়া বলবো আমাকে কেউ আন্ডার এস্টিমেট করেন না আপনারা আমাকে চিনেন না আমার পরিচয় জানেন না বসেন আপনারা বসেন আপনারা বসেন ভাই আপনারা বসেন ভাই আমার পরিচয় আপনারা জানেন না আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না আমরা সর্বোয়াজ মাহফেলে এটা ভুগতেছি আজকে ১৬ বছর না। আমরা জন্ম থেকে জ্বলছি যেটা বাংলাদেশের প্রবাদ বাক্য আমরা জন্ম থেকে জ্বলছি জন্ম থেকেই জলা আর কতদিন আপনাদের পায়ে হাত দিয়ে বলি বসেন আওয়াজ করবেন না কেউ আওয়াজ করবেন না আমাদের সময়ের দাম আছে। আমাদের সময়ের দাম আছে এরকম যে আমাদের সময়ের দাম নাই বা আমাদের এইটা কোরা খাইতে হবে এরকম কোনো জরুরি না যে আমাদের ওয়াশ করেই খাইতে হবে আমাদের খাওয়ার অনেক ব্যবস্থা আল্লাহ রেখা দিছে যেই আল্লাহ আমাকে জন্ম দিস উনি আমার খাওয়া তৈরি করেন নাই না খাওয়া ছাড়া আমাকে দুনিয়াতে পাঠা দিছে যে আমাকে এইভাবে করে খাইতে হবে আপনাদের পায়ে হাত দিয়া বলি আওয়াজ করবেন না বাস আমি যেটা বলছি সভিশ সব আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন খারাপ না কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে আমার এখানে লেখা আছে নয়টা দেখেন যদি লেখা না থাকে এখন বাজে কয়টা বলেন তো আপনারা হ্যাঁ আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না আপনারা তো আন্তরিক না আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন নাই আপনারা এখন বাঁচতে শেষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস করছেন বিদা আমি আপনাদেরকে সময় দিব কোথেকে আমার তো ছিল নয়টার থেকে আমি দশটা দিব আপনাদেরকে এক ঘন্টা আমার মিশনই তো এই যুবকদেরকে নিয়ে খেলা আমি তো যুবকদেরকে নিয়েই খেলি যুবকদেরকে তো আমরাই তৈরি করছি আমি যদিও দেশের স্বাধীনতা দেখি নাই আমি দেখবো কোথেকে ওই চার তারিখের রাত্রে তো আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম আমি তো জমিনই ছিলাম না উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম নামার পরে আমি দেশ স্বাধীন হয়ে গেছে ওই দিন থেকে আমার দিলে জন্ম নিছে আর আমি জানি আমার দেশের যুবক নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমার দেশের কয়জন বলতে পারবে এটা আমি জানি না কিন্তু আমি জানি আমার দেশের যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে কোন কোন দেশে বাংলাদেশের যুবক নিয়ে রিচার্জ চলতেছে যে একটা দিন ছিল স্বপ্নে ভাবতে পারতো না স্বপ্নে যদি কেউ যে যে উনি স্বপ্নে ভাবতেছে ঘুমের ভিতরে ফেলবে তো উঠা কাজ কাজ করা করা দেখছে হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আসে যদি জিজ্ঞাসা করে হ্যান্ডকাপ বলে তুমি তো স্বপ্নে দেখতে ছিল না সরকার কাজ করবা আমরা টেকনোলজির মাধ্যমে জেনা ফেলছি বিদায় তোমার হাতে হাত করি পড়াইতে চলে আসছি আমার দেশের যুবকরা স্বাধীনতা আইনে দিছে যুবকরা যদি না দাঁড়াই তো আরো পঞ্চাশ বৎসরের ভিতরে কারো স্বাধীনতা আনার ক্ষমতা ছিল না বিদায় আমার যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমি জানি আমি জানি প্যান্টাগনের কোন কামরায় রিচার্জ চলতেছে প্যান্টাগন চিনো তোমরা হ্যাঁ প্যান্টাগন তো চিনো না ঠিক না কোন কামরায় প্যান্টাগনের রিচার্জ চলতেছে বাংলাদেশের যুবক এগুলা কি বিদায় আমার মিশনই হলো যুবক নিয়ে খেলা নাইলে আমি গত বছর এখানে আসছিলাম রাত্র একটার সময় আমি জানছি আমি এইখানে আসব কয়টায় জানেন আটটার সময় জানছি আমি এইখানে আসব যদি আমি জানতাম তো আমি আসতাম না কসম খোদার আমাকে কেউ নিয়ে আসতে পারতো না আমি জানছি আটটার সময় যে আমি এইখানে যেতেছি কিন্তু আমি এর আগে জানতেছিলাম আমি আরেকটা মার্কেট আছে ওইদিকে কি মার্কেট জানি সুলতান মার্কেট যাব কিন্তু আমাকে বাইপাস করে এখানে নিয়ে আসছে আমি জানলে আসতাম না আমার আসার ইচ্ছা ছিল না সময়টা অনেক চলে গেছে মানুষের মেমোরির ভিতরে একটা জিনিস সেট থাকে সেটটা নষ্ট হয়ে গেছে এখন আপনাদেরকে আমি কি শোনাব কিন্তু এতটুক শোনাব যুবকদেরকে যৌবনের মূল্যায়ন করো কেননা তোমার উপরে আল্লাহর বাজেট ব্যয় হইতেছে আমাদের সবার উপরেই আল্লাহর বাজেট ব্যয় হইতেছে যতই ব্যক্তিত্ব দেখাই না কেন যদি আল্লাহর কাছ থেকে পানির দামে অক্সিজেন কিনতে হতো তাহলে ডেলি ষোলো হাজার টাকা বিল দিতে হতো মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো এই এলাকায় বাড়ি আর ঘর আর বিল্ডিং কারো লেংটি পর্যন্ত থাকতো না লেংটি বিদায় তোমাদের পায়ে হাত দিয়ে বলি যৌবনটাকে মূল্যায়িত করো অমূল্য রত্ন আল্লাহ দিছেন পুরুষকেও বলি পুরুষত্বের মূল্যায়ন করেন মা বলি মাতৃত্বের মূল্যায়ন করেন চলে যেতে হবে কালকে আল্লাহর কাছে দুনিয়ায় কয়দিন দুনিয়ার বাহাদুরি কয়দিন হাতে আসে যতদিন বা আপনে বাইচা আসেন যতদিন নাইলে অতীতেই তো দেখতাম তেল মারতে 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 মিডিয়ালারা তেলের দাম বাড়াই দিছিল বিনা তেলে কিভাবে পাকাইতে হয় এটা পত্রিকায় লিখতে শুরু করছে আজকেও দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা শুকায় ফেলতেছে মাঝে মাঝে শুকায় আবার পানিও খায় তো চিত্র তো দেখতেছি আমাদের চোখেই দুনিয়ায় কতক্ষণ আমি বেঁচে আসি যতক্ষণ অথবা আমার কাছে আছে যতক্ষণ যেদিন থাকবে না আমিও থাকবো না আমার কাছেও থাকবে না এই জন্যই এই জন্যই মৃত্যু লগ্নে চারিজন ফেরিস্তা আসে প্রথম ফেরেস্তা ধনী দেয় কানের ভিতরে ইনকতা আতিল আজাল অনকতা আতিল আমাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফেরেটটা একটা চিৎকার দিয়ে কানটাকে ফাটায় ফেলে জালাল এসতে বড় ব্যস্ত ছিল আল্লাহ ডাকলেও আসার সুযোগ হতো না আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে পাঁচ বেলা কে ডাকে নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না আপনি ব্যস্ত কিনিয়া ব্যস্ত ও যুবক তুমি কিনিয়া ব্যস্ত বলো আমাকে কি নিয়ে ব্যস্ত তুমি কোন দেহটা নিয়ে ব্যস্ত দেহটা কে দিসে কে দিসে দেহটা পূর্ণতা কে দিছে পল্লত তো নাচ পর্যন্ত আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা এর ঘরেই তো প্রতিবন্ধী আছে লক্ষ কোটি টাকার মানুষ পল্লোনত না তো দূর করতে নাইলে ওনার মেয়ে প্রতিবন্ধী সংস্থার চেয়ারম্যান হলো কি করে ওনার ঘরে যদি প্রতিবন্ধী না থাকতো না নাই প্রতিবন্ধী ওনার ঘরে ওনারা কি জানে না পূর্ণতা কে দিছে হ্যাঁ কে দিছে এটা এটার ভিতরে পূর্ণতা কে দিছে এক পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো ডেইলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো তুমি কত শ্রম দিতা যুবক বলো কয় টাকা বেতন করতা কয় টাকা কামাইতা ডেলি বলো শ্রম কতটুকু পিতা একশো গাদার শ্রম দিলেও তো ষোলো হাজার পাঁচশো টাকা অর্জন করা মনে হয় সম্ভব নতো না কে বাজেট ব্যয় করে আরে বলেন না জুড়ে ডেইলি ষোলো হাজার পাঁচশো টাকার বাজেট আল্লাহ ব্যয় করে যদি জিব্বার সাত চেক করা দেয় আমাদেরকে যদি সাত মেশিন দিয়ে চেক করতে হয় তো তাইলে বুঝা যেত ঘরে আগে ফ্রিজ কিনে না মেশিন মেশিন কিনে চেক করার মেশিন সাত চেক করার মেশিন আগে ফ্রিজ কিনে না ওই মেশিন কিনে আগে ওয়াশিং মেশিন কিনে না ওই মেশিন কিনে আগে বাড়ি বানায় না আগে ওই মেশিন কিনে তাইলে বুঝা যেত আমাদের বৃত্তশালীরা তো আমাদের দেশে চিকিৎসা করে না কেননা আমাদের দেশের এইট্টি পার্সেন্ট রিপোর্ট বলে ভুল হয় এই জন্য দেখবেন অসুস্থ হইতে দেরি চুপে চুপে ইন্ডিয়া যেতে দেরি করে না চুপে চুপে সিঙ্গাপুর যেতে দেরি করে না চুপে চুপে থাইল্যান্ড যেতে দেরি করে না আমেরিকা ইংল্যান্ড যেতে দেরি করে না হইতে পারতো আপনি মেশিন কিনছেন বটে কিন্তু আপনার মেশিন যদি ভুল রিপোর্ট দিত আপনি কী করতেন তাহলে তো প্রতিদিন খাইতেন আর প্রতিদিন হাসপাতালে যেতেন আজ পর্যন্ত তো আপনার জিব্বা ভুল রিপোর্ট দিল না এই জন্যই তো আপনি বোঝেন না সাত চেক করার কয় টাকা লাগে এই জন্যই তো আপনি আর আমি চিন্তা করি না করতে কয় টাকা লাগে এরকম এই শরীরটা দেখানো যায় একটা একটা চব্বিশ ঘন্টা আল্লাহটা বুক করি এই জন্যই তো আল্লাহ জায়গায় বলছেন আফা হাসিব তুম আন্না মা খাল তোর ধারণা কি তুই অনার্থক সৃষ্টি তো আরেক জায়গায় হাদিসের ভিতরে বলছেন আতাই তো কাইনা নেতান্দুর বিহা ওয়ালা উহাসি এটা কি তোর ধারণা যে চক্ষুটা দিলাম তুই সারাদিন দেখিস এটা অনার্থক আর হিসাব নিব না চক্ষুর ভিতরে কয়টা ক্যামেরা দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা যুবক যখন তুমি তাকাও তো ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ করে একসাথে ফ্ল্যাশ যেরকম তোমাদের ক্যামেরায় ফ্ল্যাশ হয় এরকম ছাব্বিশ কুঠি ক্যামেরা একসাথে ফ্লাশ হয় আল্লাহ তো এটাই বলতেছে আতাই তো কাইনা নেতান্দুর বিহা বলে উহাসিব এরকম এরকম দৃষ্টিশক্তি দিলাম আর তুমি সারা দিন দেখো আর তোমার হিসাব নিব না আতাই তো কাউদু না নেতাসমা ও বিহা ওয়ালা ও তোকে শ্রবণ শক্তি দিলাম তোর বাবনা কি হিসাব নিব না আতাই তো কবি তোকে বাক শক্তি দিলাম সারা দিন বক বক করিস তুই বাপ হিসাব নিব না শুধু হিসাব নিব না কোরআন বলতেছে ওয়া রকিবুন আতিদ মা মিন ইল্লাহ ইল্লা লাদাইহি রকিবুন আতিদ আল্লাহ বলে দুই চকিদার বসায়া রাখছি অডিও চলতেছে 24 ঘন্টার অডিও চলতেছে এমন কি ঘুমের ভিতরে কি বলো ওইটো অডিও চলতেছে যদিও ঘুমেরটা ডিলেট করে দেওয়া হবে বাকি একটো ডিলেট হবে না আল্লাহ বলে আতাই তো কাকলাম তোমাই এরকম একটা ব্রেন দিলাম যেটা দিয়ে তুমি ভালো মন্দ বোঝো আর তুমি ভাবো তোমার হিসাব হবে না তোমার হিসাব হবে না আতাই তো কা কলবন্ততা ফাক্কা রুবি ওলা উহা বলা ইউহা শিব আতাই তোকে ইয়াদা বিহা বলা ইউহা শিব কর্ম করো তুমি ভাবতেছো তোমার হিসাব নিবো না আতাই তোকা ইয়া বিজলা নিতমশি বিহা বলা উহা দুটা পাও দিলাম চলার জন্য তুমি বাবো হিসাব নিবে না আর কোনটা সগিরা ফব্বর তু তুমি তো ছোটই ছিল বড় তো আমি করলাম তুমি বাপস তোমার হিসাব নিবো না কোনটা জাইফা ফা কব্বাই তু উ তুমি তো দুর্বল ছিল তোমাকে তো সুঠামতো দিলাম তুমি বাপস হিসাব নিবো না কোনটা জাহিলা ফা আলাম তু কলা উ তুমি তো অজ্ঞ ছিল তোমাকে শিক্ষা দিলাম তুমি বাপতেসো তোমার হিসাব নিবো না কোনটা মিসকিনা তুমি তো মার পেটের থেকে অসহায় আসছিলে তো আমরাই করলাম তোমার দারণা কি তোমার হিসাব নিব না এই জন্য বলতেছি যুবক যৌবনের মূল্যায়ন নইলে কালকে কিন্তু হিসাব দিতে হবে এটা দুনিয়া রঙ্গময় যার মনে লয় আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দিকে ইচ্ছা মতো চলতে পারি যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন সারা সারাদিন আল্লাহটা ভোগ করবে আর আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধ আচরণ করবে আমার সমাজের তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না ডাকে কে আরে বলেন না জুড়ে কে ডাকে কে ডাকে আল্লাহ কে যারটা চব্বিশ ঘন্টা ভোগ করেন উনি আল্লাহ যার কাছে হায়াত উনি আল্লাহ যার কাছে মৌ উনি আল্লাহ যার কাছে সুস্থতা উনি আল্লাহ যার কাছে অসুস্থতা উনি আল্লাহ যার কাছে ধনী হওয়া উনি আল্লাহ যার কাছে গরিব হওয়া উনি আল্লাহ যার কাছে ইজ্জত দেওয়া উনি আল্লাহ যার কাছে ব্যাজ্যত করা উনি আল্লাহ ইচ্ছা করলে সকালের ধনীকে বিকালে ফকির বানাইতে পারে ইচ্ছা করলে বিকালের ফকিরকে সকালে ধনী বানাইতে পারে উনি আল্লাহ শুধু এইখানেই শেষ না দুনিয়া ভাবে কিছু আল্লাহ ভাবে কিছু দুনিয়া ভাবে কিছু আমরা আল্লাহ ভাবে কিছু হ্যাঁ দুনিয়া ভাবতে ছিল কিছু আল্লাহ ভাবতে ছিল কিছু আল্লাহ যেটা চায় ওইটাই হয় তো ওই আল্লাহ ডাকে শুধু এখানেই শেষ না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তর্জমা তো দেখে না খালি নিজেরটা দেখি আল্লাহর পরিচয় তো দেখি নাই এই মজমা এক যুবকও নাই যে নিরানব্বই নামের অর্থ দেখছে এই স্টেজেও কেউ নাই নিরানব্বই নামের অর্থ দেখছে কত আল্লাহ চিনবে অফিসের সামনে তো পদবী লেখা থাকে এই পোস্টারেও তো পদবি লেখা আছে পরিচয় হিসাবে আল্লাহ তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দিয়া হু আল্লাহুল্লা দি ইলা ইলা ইল্লাহু আল্লাহ নিজের পরিচয় দিছে আমি আল্লাহ কে ভালো মতে দেখ তাইলে তোর বিবেকের পর্দা খুলবে নাইলে একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে আজকে সূর্য এই এলাকায় বলতে বলতে ডুবছে লন্ আউ তি আবাদা হতে পারে কালকে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না আমি দুনিয়ার শত জাগা চিনি এই দুই চোখে আমি একটা দেশ তো নাই। এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখা শেষ আমার ষাটটা মহাদেশ দেখা শেষ আমার হ্যাঁ হ্যাঁ আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই বাকি সব দেখা শেষ আর আল্লাহর মেহরবানি দেখতে বেশি সময়ও লাগে না আমার পাসপোর্টের যে অবস্থা এখন আছে যদিও কথা মিডিয়ায় চলে যাবে আমার এয়ারপোর্টে যে টিকিট নিলেই চলবে আমি বড় অহংকার করে বলতেছি না আমি চিনি দুনিয়ার ওই জায়গা এক রাত্রে মাটির সাথে মিশাইয়া দিছে ওই জায়গা চিনি যেই জায়গায় ঈসা আল দাঁড়ায় জিজ্ঞেস করছে এক রাত্রে কিভাবে সমুরের অংশ বলল তো বলছে বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাফিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম নিশ্চিন্তে সকালে উঠা দেখি হাবিয়া দুজকের ভিতরে আজকে সূর্য বলতে বলতে এই এলাকায় ডুবছে এখনো মাটিটা বলতেছে তামসি আলা জাহরি মাসি রুকাফি বাতনি হইতে পারে এখান থেকে উঠা কেউ বাড়িতেও পচতে পারবে না এর আগে শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে ডাক্তাররা ঘোষণা দিয়েছে ডেড চলে গেছে দুনিয়ার থেকে হতে পারে এরকম এই জন্য মাটি চব্বিশ ঘন্টা বলে তামসি আলা জহারি মাসি রুকাফি বাতনি আমার পিঠে চলমান অতি সত্বর তুই আমার পেটে আসবি তারপরে দেখবি ব্যবহার এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম তোমাদের পায়ে হাত দিয়া বলি যৌবনের মূল্যায়ন করো ওই যুবক নিজেকে বানাও যাতে আল্লাহ দেখা তোমাকে বলে দুনিয়ার মানুষ তোমাদেরকে ওই দিলে কতটুক দিবে আমি জানি দুনিয়ায় কতটুকু মানুষকে ইজ্জত দেয় কতটুক দিবে দুনিয়ার মানুষ ইজ্জত যদি দুনিয়ার মানুষ ইজ্জতই দিত তাইলে এখন বলতে হয় রাজনীতি কথা বলতেছি না মনের কথা বলতেছি হ্যাঁ তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা কোনোদিন হতো না যদি মূল্যই দিত যুবকদেরকে যদি জনগণকে মূল্যই দিত যে জনগণ করছে যুবকরা করছে তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা হইতো না এত গড়াগড়ি হইতো না এত দাম কষা কষি হইত না এত ছানি হইত না এত ফেটি হইত না এত চিল্লা চিল্লি হতো না দুনিয়ার মানুষ কতটুকু দাম দিবে দুনিয়ার মানুষ অতক্ষণ দাম দিবে যতক্ষণ তুমি চামচ হইতে পারো বস তোমার তরকারি বাড়া শেষ তোমার প্রয়োজন শেষ আমার কথা বিশ্বাস করো আল্লাহ তোমাকে দাম দিবে যদি তুমি মূল্যায়ন করতে পারো যৌবনে আমি হাদিস থেকে দেখাইতেছি কতটুকু দাম দিবে আল্লাহ বলে লাউলা সাবা বা খুসা ওই যুবকরা যদি জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে গুটায় নিছে আল্লাহ বলে লজাল তু সামা হাদিদা আমি আকাশকে লোহার বানায় দিতাম আর দা সাফসাফা জমিনকে তামার ওমা আনসাল তুমি না সামা ইকাতরা ওমা আম্বাত তুমি না আর দি হাব্বা জমিন থেকে একটা শস্যের দানা না আকাশ থেকে একটা বৃষ্টির ফোটানা বল আনজালতু আলাইহিমুল আযাবা সব্বা একের পরে এক আযাব দিয়ে ঢংস করে ফেলতাম আর করবেন না কেন আল্লাহ ডাকে তারপরে তো আসে না বলে আমি ব্যস্ত আমি এই কাজে সেই কাজে এই সেবায় সেই সেবায় ব্যস্ত আল্লাহ ডাক যে আল্লাহ অস্তিত্ব দিল 99 পদের মালিক শুধু আল্লাহ হলে না মনকে বোঝাইতে পারতাম শুধু আল্লাহ তো না رحمن رحيم ملك قدوس سلام مؤمن مهيمن عزيز، جبار، متكبر، الخالق، البارئ، المصبر، الغفار، القهار، الأهاب، الرزاق، فتاه العليم، القابض الباسط، القافض الرافع، المؤز، المذل، السميء، البسير، حكم العدل، اللطيف، الخبير، الحليم، العظيم، الغفور، الشكور، العلي الكبير، حفيظ المقيت، الحسيب، الجليل، الكريم، الرقيب، المجيب، الواسع، الحكيم، الودود، المجيد، البائث الشهيد، الحق وقيل القافيق المتين، وعليق المعيد الموصي المبدي المعيد المحي المميت الحج القيوم الواجد الماجد الواحد الأحد السمد الفاضل المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والقنيج والمغني المال الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله لنانو بوي قدر مالك الله داك نوبوي باغ اشنا نماز نوبوي باغ ناري पुरुष نماز قرنا شيخ এই জন্যই এক আল্লাহওয়ালা কবরস্থানে পয়সা কাঁপতেছিল এক যুবক জিজ্ঞাস করছে বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন এইখানে তোর কান্না দেখবি বাকে আর তোর যদি কোনো প্রয়োজন থাকে মিটাই বই বাকে তুই লোকালয়ে কাট जाया তো বাবা বলতেছে কেন কাঁদতেছ জানিস যুবক বললে কি তুই বুঝবি বলে বল না বাবা দেখি বুঝে আসে কিনা তো বাবা বলতেছিল চোখে দেখতেছি চোখে এই মানুষগুলা যখন দুনিয়ার উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা মাপ করার জন্য ডাকতেন কিন্তু কেউ মাপের জন্য হাত উঠাইত না আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ মাপ করার জন্য ডাকে যুবক তোমাকে চব্বিশ ঘন্টা ডাকে এখন তো প্রথম আকাশ থেকে ডাকতেছে ইমাম বোখারি বলছে আমি বলি না হালমি মুস্তাক ফির ফির আলা তারপরে বাবা বলতেছিল বেটা সচক্ষে দেখতেছি এখন সবাই চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে আল্লাহ একবারও তাকায়া দেখে না জানি না কথাটা যুবকদের দিলে লাগাইতে পারছে কিনা আজকে মাত করার জন্য ডাকে কেউ হাত তোলে না না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ না শাসক না শাসিত কেউ হাত উঠায় কবরে যাওয়ার পরে মাপ চাবে ওই দিন আল্লাহর তাকায় দেখবেন এই জন্য আস যুবক যৌবনের মূল্যায়ন করুন পুরুষদেরকে বলতেছি পুরুষত্বের মূল্যায়ন করেন মা বলতেছি মাবুদ নারীত্বের মূল্যায়ন করি প্রত্যেক শ্রেণীর মানুষকে বলতেছি মূল্যায়ন করেন মৌত কখন চলে আসবে কেউ জানে না ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো একটা বলতেছি একটা তাইলে আবু তালেবের কবর আজকে পঁচিশ তিরিশ না উনানব্বই থেকে এই পর্যন্ত আমাকে উনানব্বই থেকে নিয়ে এই পর্যন্ত প্রতি বছর আমাকে কাদাইত না একবার না যতবার যেই ততবারই কাদায় আমি চিনি উনার কবর কোথায় কার পাশে কোন কবর স্থানে যেটাকে ওলামারা জান্নাতুল মোহাল্লা বলে উপরের জান্নাত মক্কার কবরস্থান কার পাশে খাদিজাতুল কবর পাশে আবু তালেবের কবর ওই কবর আমাকে কোনোদিন কাদাইতো না বললাম তো এই কাদাইতেছে প্রতিবার দুইবার তিনবার প্রতি বৎসর বহুতবার কাদাইতো না আপনি চেনেন না আবু তালেবকে সম্পর্ক কার ছিল আপনি এটাও জানেন না আপনি কোথেকে জানবেন মোহাম্মদুর রসুল্লাহকে একটা কথা বলি কবরে প্রথম প্রমাণ করতে হবে প্রথম কবরের সুয়াল যারা বলে প্রথম সুয়াল কবরের মান রপা এটা মনে হয় তেমন ঠিক না তিনটা প্রশ্ন হবে এটা ঠিক কিন্তু প্রথম প্রশ্ন হবে মা কুন্তা তাকুল ইমাম বুখারি লেখছেন ইমাম মুসলিম লেখছেন রহমতুল্লাহ আলাই প্রথম প্রমাণ করতে হবে আল্লাহর রসুলের রঙ্গে তুমি কতটুকু রঙ্গিন ছিল কেননা মোহাম্মদুর রসুল্লাহ না হইলে আমরা আল্লাহ চিনতাম না হ্যাঁ আল্লাহ চিনতাম না দিন চিনতাম না কোরআন চিনতাম না কোরআন পেতাম না মোহাম্মদুর রসুল্লাহ না হইলে এক রাত্র তিরাশি বৎসরও না এক রাত্র যে তিরাশি বৎসর আবাদ এত বড় মর্যাদা আমাদের কপালে জড়ত না আমরা তো মোহাম্মদুর রসুল্লাহ চিনি না মোহাম্মদুর রসুল্লাহ আমার সমাজ চিনে না আমার সমাজের যুবকরা চিনে না আমার সমাজের কেউ চিনে না যদি চিনতো তাহলে বাংলাদেশে কেন চিৎকার দিতে হতো কাদিয়ানিকে কারণ অমুসলিম ঘোষণা করার জন্য কেন চিৎকার দিতে হইতো যে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করেন যেই দেশে নব্বই বাঘ মুসলমান ওই দেশে কেন চিৎকার দিতে হইত হ্যাঁ সেমিনার কেন করতে হইতো ওলামাদেরকে কেন এই জন্য জেলে যেতে হতো কুমের কেন শিকার হইতে হয়তো এই মুহাম্মদুর রসুল আমরা চিনি না বিদায় কবরের প্রথম প্রশ্ন প্রমাণ করতে হবে তুমি ওনার রঙ্গে কতটুকু রঙ্গিন ছিলা হ্যাঁ হ্যাঁ প্রথম প্রশ্ন এটা বোখারি শরীফ উঠায় দেখেন আমি বানায়া বলতেছি মুসলিম শরীফ উঠায় দেখেন আমি বানায়া বলতেছি প্রথম প্রশ্ন হবে এটা এই জন্য পায়ে হাত দিয়া বলি নিজেকে মূল্যায়িত করি नहीं दुनिया मूल्य कत कण कबीर कथाई तो सत्य मिले खाक में आहले शाह कैसे कैसे जमी खा गई नौजुआ कैसे कैसे अचल ने न छोड़ा किसरा न दारा उसी से सिकंदर सफाते भी दिहारा हर एक लेके क्या क्या हस सुधारा परा रह गया यही ठाट सारा बचमन ने तुझे बरसू खिलाया जवानी ने मजनू बनाया बुढ़ापे आके फिर क्या क्या सताया اجل تیرا کر دے گی بالکل صفایا تجھے دنہائی کے رہوں سب سے عالی ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کہ مرنے والا تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جگہ جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے افا حسبتم انما خلقناکم عبس শুধু ঐতিহ্য থেকে যাবে ঐতিহ্য সে দূরে তো না এটাও তো গাজীপুর ঠিক না হ্যাঁ এটা গাজীপুর তো হ্যাঁ বাওয়ালের রাজা নাই কিন্তু জমিন নিয়ে কামরা কামরি এখনো চলতেছে কোডে আমরা চিনি কারা কামরা কামরি করতেছে আমরা এই দেশেই থাকি আমরা এই দেশেই বড় হয়েছি আমরা এই দেশেই ব্যাকগ্রাউন্ড নিয়ে উঠছি আমরা চিনি কারা বাওয়ালের জমি নিয়ে এখনো কামরা কামরি করে অথচ বাওয়ালের রাজা নাই ঐতিহ্য আছে ঐতিহ্য যুবক তোমার ঐতিহ্য থেকে যাবে আমারও ঐতিহ্য থেকে যাবে আমরা থাকবো না চলো আজকে তবা করে আল্লাহর কাছে নিজেকে দামি মানাই পারবা করতে কে কে পারবে দেখি তাইলে তবা করি আল্লাহ অতীত থেকে তবা করলাম বলো বলো মনের থিকা বলো মনের থিকা সর্বশেষ আজকের থেকে তবাকে অভ্যাস বানাও ঘুমের সময় তবা করে ঘুমাও নাইলে হইতে পারে একদিন তুমিও চিৎকার দিবে আমিও চিৎকার দিব কিন্তু আর তাকায় দেখব না আজকে চব্বিশ ঘন্টা ডাকে শুধু তবার জন্য আর সর্বশেষ আজ থেকে নামাজ ছাড়বো ওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন